প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যারা দেশে নৈরাজ্য চালাচ্ছেন তাদেরকে কঠোর হাতে প্রতিহত করতে হবে এবং এই নির্দেশনা তিনি দিয়েছেন। প্রধানমন্ত্রী বলেছেন, এখন যারা দেশে নৈরাজ্য চালাচ্ছেন তারা ছাত্র নন, তারা সন্ত্রাসী। প্রধানমন্ত্রী সহকারী প্রেস সচিব ABM Sarwari Alam সরকার এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, জাতীয় নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ নীতি নির্ধারক কর্তৃপক্ষ নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির সঙ্গে বৈঠক শেষে প্রধানমন্ত্রী এ নির্দেশনা দিয়েছেন। এ সময় পররাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বেসামরিক বিমান চলাচল মন্ত্রী, শিক্ষামন্ত্রী, প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী বৈঠকে উপস্থিত ছিলেন। মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধানগণ, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, পুলিশের মহাপরিদর্শক, বিজিবি, এনএসআই, ডিজিএফআই মহাপরিচালক, এনসিএসের প্রধান নির্বাহী কর্মকর্তা, র‍্যাব মহাপরিচালক ও স্পেশাল ব্রাঞ্চের প্রধান এ সময় উপস্থিত ছিলেন। আপনারা জানেন, আজকে যেই পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, এখন পর্যন্ত প্রায় 100 জনের মতো মৃত্যুর খবর আমরা পেয়েছি। সংঘর্ষ হয়েছে সারা বাংলাদেশে। এছাড়াও 14 জন পুলিশ সহ নিহত হয়েছেন সাধারণ শিক্ষার্থীও। এখন পর্যন্ত যেই খবর এসেছে, প্রথম আলোর খবরে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচি ঘিরে সারা দেশে সংঘাত, সংঘর্ষ, গুলি, পাল্টাপাল্টি ধাওয়ার অন্তত 99 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে 14 জন পুলিশ সদস্য রয়েছে। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় 13 জন পুলিশ সদস্য নিহত হয়েছেন। এছাড়াও নরসিংদীতে ছয়জন, ফেনীতে আটজন, লক্ষ্মীপুরে আটজন, সিরাজগঞ্জে 13 জন পুলিশ, কিশোরগঞ্জে 22 জন, রাজধানী ঢাকায় 11 জন, বগুড়ায় পাঁচজন, মুন্সিগঞ্জে তিনজন, মাগুরায় চারজন, ভোলায় তিনজন, রংপুরে চারজন, পাবনায় তিনজন, সিলেটে পাঁচজন, কুমিল্লায় একজন, হবিগঞ্জে একজন, ঢাকার কেরানীগঞ্জে একজন, সাভারে একজন, কক্সবাজারে একজন, বরিশালে একজন সহ মোট 99 জন নিহত হওয়ার খবর এসেছে। আপনারা জানেন, বাংলাদেশে গতকাল কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে সমন্বয়কারীদের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সারা দেশে এক দফা দাবি ঘোষণা করেছেন এবং অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন। এক দফা দাবির মধ্যে আপনারা অনেকেই শুনেছেন, সরকার পতনের ডাক দিয়েছেন তারা। এরপর থেকে রবিবার এই সংঘাত তৈরি হয়েছে। এখন পর্যন্ত যেই প্রায় এক মাস ধরে চলা এই সহিংসতা, এখন পর্যন্ত আজকে সর্বোচ্চ প্রাণ গেল। এখন পর্যন্ত প্রায় 100 জনের মতো মৃত্যুর খবর আমরা পেয়েছি। আর এই সহিংসতা শুধু ঢাকা রাজধানী নয়, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আন্দোলনকারীদের বিক্ষোভ সর্বত্র ছড়িয়ে পড়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।